হ্যাঁ, ঘর কোনো জীবন করবেন না। এসুন খোলা মাঠে দৌড়াচ্ছি দেহটাকে সুস্থ রাখার জন্যে, মন দেহ সুস্থ থাকার জন্য আমরা এক্সারসাইজ করি। সহজ কিছু এক্সারসাইজ আজকে দেব আপনাদের জন্য। আজকে সহজ কিছু এক্সারসাইজ দেখাবো যেটাতে দেহ মন সুস্থ থাকে, শরীর সবল হয়, যাতে রোগের ডিপো হয়ে না বসে থাকে। এটাই তো ব্যাপার। খাদ্য খাবো, হজম হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছু হজম হয় না। আপনি বসে যদি অলস জীবন কাটান, আপনার দেহ কিন্তু মরিচা পড়বেই। অতএব সেই দিকে মন দেওয়া যাবে না। খাদ্যও খাবেন, এক্সারসাইজ করবেন, ঘরেও করতে পারেন, বাইরে খোলা মাঠেও করতে পারেন। এই যে সকালবেলার খোলা হাওয়া, এটা কিন্তু কোটি টাকার দাওয়া। দাওয়া মানে ঔষধ। অর্থাৎ এই হাওয়ার ভিতরে প্রাণবন্ত হওয়ার জন্যে আপনি প্রাণ নিয়ে মন নিয়ে চলে আসুন, খুব ভালো লাগবে। আমার সাথে করুন, দেখুন না কি আনন্দ লাগে। সারাদিন ভালো থাকবে, প্রফুল্লতা থাকবে, অবশ্যই সুস্থ থাকবেন। হ্যাঁ, শুরু করি। ছোট ছোট 10টা 10টা করে শুরু করব। হ্যাঁ, আবার।
বুকের খাঁচা বৃদ্ধি, অক্সিজেন নেবেন, শ্বাস প্রশ্বাস নেন, বাতাসে প্রচুর অক্সিজেন আছে। দেহটাকে প্রাণবন্ত করার জন্য যেগুলো করছি, সুস্থ সবল দেহ থাকার জন্যে, আজীবন ভালো থাকার জন্য। বুক ভরে শ্বাস নেন, বাইরে হাওয়া কোটি টাকার দাওয়া, আগেই বলেছি, এটা কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে পাওয়া যায় না। যারা ঘর কোনো, শুরু করুন। বুকের খাঁচা ঠিক রাখার জন্য, হাতের শক্তি বৃদ্ধি করার জন্য টান টান করে দাঁড়িয়ে যান আস্তে আস্তে, এইভাবে, যতক্ষণ হাত ব্যথা না হচ্ছে।
ঘাড়েও ব্যথা হবে না, শোল্ডারেও ব্যথা হবে না, কবজিতে ব্যথা হবে না। দ্বিতীয়ত পুরো হাতের শক্তিটা ঠিক থাকবে। ধীরে ধীরে ঘোরান, ঘড়ির কাঁটার মতো। এটা ঘাড়ের রগের কাজ করে। যারা বহুক্ষণ মোবাইল বা স্পন্ডিলাইটিসে ভুগছেন, ঘাড়ে ব্যথা হচ্ছে, ওষুধ খেয়েও সারছে না, তাদের জন্য খুবই উপকারী। একবার ঘড়ির কাঁটার মতো ঘুরবে, আবার উল্টাপালি ঘুরতে হবে ধীরে ধীরে, স্লো আপ স্লো ডাউন, আবার অপোজিটে। হাত লাগান এখানে। এবার ডান দিকে ঘাড় আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ঘোরাতে হবে। সোজা হন, আবার বাঁ দিকে ঘোরান, শ্বাস নিয়ে বুক ভরে। এইভাবে চলবে। ফুল ঘাড়ের এক্সারসাইজ, ঘাড় গলা এগুলো এক্সারসাইজ করতে কোনোদিনও ব্যথা হবে না, স্পন্ডিলাইটিস হবে না। যারা ঘাড়ে ব্যথা হয় বহুক্ষণ বসে থেকে কাজ করতে করতে, তাদের হবে না, তাদের জন্যও দিচ্ছি। প্রথমে ধীরে ধীরে অভ্যাস করতে হয়, তারপরে একটু জোরে করলে কোনো অসুবিধা হবে না। এবার ঘরে বসে থাকলে বাত ব্যথা কোমর কিন্তু জড়ায় যাবে, অর্থাৎ যৌবনকালেই দেখা যাবে নানান রোগের ডিপো। এই যে গ্রাউন্ডে আছি, এটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই আমি এখানে প্র্যাকটিস করি। এই গ্রাউন্ডটা এটা কেমন জানো? মা মাটি, এটা কিন্তু আমার ভালোবাসা। তার সাথে পেয়েছি অনেক বন্ধু বান্ধবদের নানান সমস্যা, কিন্তু আমার কাছে আছে অফুরন্ত ভালোবাসা। সেই ভালোবাসা চিরকাল দিয়ে যাওয়া যতদিন বেঁচে আছি বন্ধু।